আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে চলে আসছি আলমডাঙ্গাতে। আমরা হচ্ছে যে বাগানটায় আপনাদের সাথে শেয়ার করি সবকিছু। তো এখানে পানি দেওয়ার জন্য আমরা হচ্ছে একটা স্যালো মেশিন কিনে আসছি, তাই না ভাই?
হ্যাঁ, একটা স্যালো মেশিন কিনতেছি।
এই স্যালো মেশিনটা আমরা কোথা থেকে কিনছি, কেমন মেশিন কিনছি, কি কি কিনছি সাথে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে বেসিক্যালি কেনার ভিডিওটাই হবে। আমরা আজকে হচ্ছে কিনে নিয়ে যাচ্ছি, দু একদিনের মধ্যে আমরা মানে ওইখানে বসাবো। তো বসানোর ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন কি কি মেশিন কিনছি দেখা যাক। আমরা এই মেশিনটা নিচ্ছি, এখন হচ্ছে চেক করব। চেক করার জন্য খুলতিছে, এটা খুলে এখান থেকে মেশিন বেরোবে, একেবারে ইনটেক জিনিস। আর এইখানে হচ্ছে যে চেসিসটা আছে, এর উপরে বসাবে মেশিন। খোলা শেষ প্রায়, দেখা যাক কেমন মেশিন, সবাই একসাথে দেখবো। এই যে নতুন মেশিন একেবারে, কিট টিট যা কিছু আছে। ছাতা, ছাতা কি ফ্রি? ওয়াও, এই ছাতাটা ফ্রি দিছে ভাই, এটা আপনার
হ্যাঁ হ্যাঁ, এটা আমার। এটা যখন জমিতে পানি দেবো তখন এটা মাথায় দিয়ে পানি দেবো।
মাথায় দিয়ে পানি দেওয়া হবে ভাই না? এই যে এটা হচ্ছে মেশিন আমাদের, একেবারে সব আহ মানে এখনো লাগাইতে হবে, সব সেট করতে হবে ভাই না? এইগুলো সব এখানে সেট করা হবে, পরে আমরা স্টার্ট দিয়ে চেক করে তারপরে নিয়ে যাব। এই যে মেশিনটাকে হচ্ছে চেসিসের উপর বসানো হয়েছে। এইদিকে কি কি বসবে এখানে? এখানে এই ফাঁকা জায়গায়
এটা হচ্ছে এটা হচ্ছে চেসিস, এখানে পাম্প বসবে, পাম্প।
এখানে পাম্প বসবে, আর এটা মেশিন, তাই তো?
হ্যাঁ, এই জায়গাটা ফাঁকা, এটুকু।
ওকে, এখানে পাম্প বসানো হবে, এটা হচ্ছে মেশিন বসানোর জায়গা। নাইস। চেসিসের সাথে মেশিন লাগানো হচ্ছে, নাট দিয়ে টাইট দেওয়া হচ্ছে যাতে এটা মানে টাইট হয়ে থাকে। ডেলিভারি কি নল হবে না নল হবে? এই যে এখন এই সেট করার পরে মোবিল দিচ্ছে, দুই লিটার মোবিল যাবে এখানে। দেখি মোবিল দিবে, তেল দিবে, তারপরে আরো এখানে পাম্প সেট করবে। আর এই যে এখন এখানে ডিজেল ঢালতেছে, এক একটা ডিজেল দেওয়া হবে। তো সবকিছু ফাইনাল করার পর স্টার্ট দেওয়ার সময় ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আমি শেয়ার করতেছি। এই যে এখন হচ্ছে সাইডে পাম্প সেট করা হচ্ছে, এখানে পানি দিবে, খুব শীঘ্রই স্টার্ট করা হবে ইনশাল্লাহ। স্টার্ট করেন। এই যে মেশিন স্টার্ট দেওয়া হচ্ছে প্রথমবার। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার হচ্ছে যে স্যালো মেশিনটা কিনছি, ওইটা এখানে চলে আসছে এখন বাসায়। এটা এখন নামাবো, নামায় ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যেই বসাই দিব। তো বসানোর ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। তো।